ও পোমা বিল ওই পোমার যেই শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় আচ্ছা তোমার ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বললি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি তাই খাস ধামার ফটই নাই ফটই ঠিক আছে দাদা আমি বোনেতে ঢুকে কল দিছি হ্যাঁ হ্যালো কই 10 নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকই না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসা রেখানে বাসাছ না আচ্ছা আমি দা আমি কি গেট গাড়ি বাড়ি রাখবো না ভিতরে রাখবো ভিতরে পার্কিং আছে তোমার পার্কিং এর কিচ্ছু কোন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকে আগে আমি ফোন দিতাম

আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানবির রাহি যারা আপনার আহ অনেকে আমাকে তহিদ আফিদি চামচা অথবা তহিদাফিদি সৌরভ হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সব কিছুর শুধু আপনারা আমাকে ঢুকিয়ে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিবো আমার সাথে সাথে লাস্ট জুলাই এক মাস থেকে দুই মাস এক থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নেই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার ওনার অফিসে গেছিলাম হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্কে দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নেই কোনো ধরনের দেখা সাক্ষাৎ কিন্তু আজকে আমি নিউজ ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানিনা আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালিতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরে দিচ্ছি তাহলে আপনারা যেই শাস্তি দেবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব আর একটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদ আফ্রীতি টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না আরো দশজন জন আছে তাদের নিয়ে কথা বলো না কেন সারা কোন আমারই নিয়ে পড়ে আছেন কেন আমি তো বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনারা আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহে সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নিজে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডির আন্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া তো আমার যেমন কি আমি তো আপনাদেরকে বলি ওনারা আবার যেদিন ধরে নিছে ওই দিন সকাল বারোটাকে একটা দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই গেছিলাম গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের সজল ভাই দোকানে সজল সজল ভাই দোকানে সজল ভাই সব আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমার মোবাইল ট্র্যাক করা হয়েছে আমার সব সবকিছু ঘাটাঘাটি হয়েছে এবং সব কিছু দেখছি এর পর প্রতিদিন আমাকে ধরা হয়েছে তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার বড় ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমার জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমার দেখেন লাস্ট ওনার বিয়েতে পর্যন্ত আমরা দেখেন হ্যাঁ উনি আমার ভাই উনি আসে উনি ওনার মতো আমরা আমার মতো উনি ওনাদের মতো কাজ করছে আমরা আমাদের মতো মানে কাজ করতেছি ওনার সাথে আমার প্রায় প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই ওনার সাথে আর সিআইডি অফিসাররা তো সব জানে বা সারা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে ওনারা তো দেখছে উনি যদি আমার নোয়াখালী বাড়িতে যাইতো ভাই আমি নিজে জানি না আমি তো পুলিশের কাছে আমি নিজে তো সিআইডি অফিসারদের কাছে জিম্মি জিম্মি বলতে ওনারা আমার তদন্ত করতেছে তো ওনারা কি তদন্ত করে জানতো না যে আফ্রিদি ভাই কই আফিদি রে কি আফিদি ভাই কি নোয়াখালী গেছে না কোন যদি জানতাম তাহলে তো আর আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না আঙ্গুর তো তো ধরাই খাই যেত ওনার ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেক্সার ফিরতেছে লম্বা লম্বা কথা বলতেছে যে তহেদিৎ চামচা তহিদাফিদিকে ধরাই দিচ্ছে সে একটা বিশ্বাসঘাতক সে একটা এটা সেটা ভাই এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়ার কথা বলতেছেন এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন উনি কি করছে ওনারটা ওনারটা আইন আদালতে বুঝবে আমি যদি কোনো দোষ করে থাকি আমারটাও আইন আদালতে বুঝবে তা ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন আমার টিমে তো আমি একা ছিলাম না আমার টিমে আরও দশজন ছিল ওদেরকে নিয়ে কথা বলতেছে না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমার পাইছেন শুধু লাথি দিবেন এটা হলে তো হবে না ভাই আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা নট কথা ছড়ানো তো কোনো লাভ নেই মিথ্যা নট ছড়ায় আপনার কি লাভ হবে সঠিক তথ্য তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়ে হয় তখন আমি ইলিয়াস হোসেন সাথে কথা বলছি এবং হিমেল সাথে কথা বলছি ওনারা বলছে যে তোমার করা হয়েছে নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয়ে আমাদের কোনো কিছু ধারণাই নাই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি পেতেছিলাম আরে ভাই আপনি আপনাকে কি মাথার সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর বাইব দাদারা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন তো অন্যই হয়েছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় অন্য ছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা সড়ায় আপনার কী লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বানোয়ার কথা কথা ছড়ায় আপনার কী লাভটা হয় আমার এটা একটু বলেন আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ এই কয়দিন আমি তা মনে করেন যে আমি ছিলাম আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই হইলো ছোটখাটো ওই স্কুলের আমরা ছিলাম তখন মাইজ দিতে এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইসুল ইসলাম আমাদের নোয়াখালীর তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাততুম সহ ওদের বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার পঞ্চাশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে মাছ দি আমরা মাইজ দিতে যে আন্দোলন করছি হাজার হাজার ফুটেজ হাজার হাজার ভিডিও আছে কিন্তু আপনারা ছড়াইতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ আফ্রি ভাইয়ের সাথে ওনার মাই ছিলাম হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি ভাই মিথ্যা কথা কেন ভাই ভাই মিথ্যা কথা কেন মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আত্যে আসেন আপনারা করেন আমার তো সমস্যা নেই আমার তো আজকে সাত দিন তো যাচাই করছে পুলিশে সিআইডি এ তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা জার্নালিস্টরা যেমন যে আমেরিকা থেকে আমার প্রচুর পরিমাণে সাপ দিচ্ছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে কি তথ্য জানছে যে আমি আমরা আসলে কি করছি না করছি আমি বলতে ভাবতেছি কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে আমার উপর বিনা কারণে চাপাইতেছে বিনা দোষে আমি বিনা দোষে দোষী হইতেছি এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ সড়াইতে আছেন যে আমি নাকি ফ্রিজের ধরাই দিছি আমি নাকি ফ্রিদির সাথে নোয়াখালী মানে এসব মিথ্যা ভাই এগুলোর তো সব মিথ্যা কথা আপনি কেন সরান আপনি আপনি দেখছেন আমার কথা আপনি যদি দেখেন প্রমাণ করতে পারেন আপনি যে শাস্তি দিবেন আমি শাস্তি মারা